স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। নারীদের সম্মান জানাতে নারী দিবস, কিন্তু এই সময়েও নানা রকম হয়রানির শিকার হচ্ছেন নারীরা। বিশ্লেষকরা বলছেন, নারীকে নিরাপত্তাহীনতায় রেখে সমাজের এগিয়ে যাওয়া সম্ভব নয়। আন্তর্জাতিক নারী দিবসে দেশের অদম্য নারীদের হাতে সম্মাননা পুরস্কার তুলে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই পুরস্কার তুলে দেন। পুরস্কারপ্রাপ্ত অদম্য নারীরা হলেন অর্থনীতিতে অবদানে শরীফা সুলতানা, শিক্ষা ও চাকরিতে অবদানে হালিমা বেগম, সফল জননী নারী মেরিনা বেসরা, জীবন সংগ্রামে জয়ী নারী লিপি বেগম, সমাজ উন্নয়নে অসামান্য অবদানে মুহিন মোহনা এবং বিশেষ সম্মাননা বাংলাদেশ মহিলা ক্রিকেট দল। সম্প্রতি নারীদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
যৌন হয়রানি প্রতিরোধ ও সুরক্ষা আইন প্রণয়নের কাজেও আমরা হাত দিয়েছি। আমরা একটি নারী বিষয়ক সংস্কার কমিশন করেছি, তারা তাদের সুপারিশগুলো শিগগিরই দেবেন। সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব।
অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন, এই প্রতিবাদে নানা কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস 2025। দিবসটি উপলক্ষে রাজশাহীতে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর উদ্যোগে মহানগরের আলুপট্টি থেকে র্যালি বের করা হয়। এটি মহানগরের সাহেব বাজার গিয়ে পথসভার মধ্য দিয়ে শেষ হয়। সকাল 11টায় দিনাজপুর শিশু একাডেমিতে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। ময়মনসিংহে পরিবেশবাদী সংগঠন অন্য চিত্র ফাউন্ডেশনের উদ্যোগে সকালে নগরের জয়নুল আবেদিন পার্ক থেকে একটি র্যালি বের করা হয়। এতে অংশ নেন বিভিন্ন পরিবেশবাদী সংগঠনের সাথে সম্পৃক্ত নারীরা। সকালে মাগুরা শহরের এক বর্ণাঢ্য র্যালি বের হয়। দিবসটির তাৎপর্য তুলে ধরে এরপর প্রশাসকের কার্যালয় হয় আলোচনা সভা। পরে মাগুরা পৌরসভায় আয়োজিত পথসভায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনার তীব্র নিন্দা জানানো হয়।
আজকে নারী দিবস কেন আমাদের, কিন্তু আজকে এই বিশ্ব নারী দিবস।
নারীদের সম্মান জানাতে নারী দিবস, কিন্তু এই সময়েও নানা রকম হয়রানির শিকার হচ্ছেন নারীরা। বিশ্লেষকরা বলছেন, নারীকে নিরাপত্তাহীনতায় রেখে সমাজের এগিয়ে যাওয়া সম্ভব নয়।
৫৪ পেরিয়ে স্বাধীন দেশ বাংলাদেশ, অথচ নারীরা এখনও প্রশ্নবিদ্ধ হচ্ছে সামাজিক নানা প্রথা ও বিধিবিধানে। পুরুষরা নিজেদের ইচ্ছেমতো চলাফেরা করতে পারলেও নারীরা তা পারছে না, হয়রানির শিকার হচ্ছে প্রতিনিয়ত। সম্প্রতি রাজধানীতে দুই নারী এমনই হেনস্থার শিকার হন।
সাইড থেকে অনেক কথাবার্তা বলে, কিন্তু তাদের তো রাইটস নাই এটা বলার জন্য, কারণ আমার নিজস্ব ফ্যামিলি আছে। দেন আমরা এখন অ্যাডাল্ট, তো আমাদের নিজেদেরও তো নিজেদের ভালো বোঝাটা অনেক আছে।
আমাদের এটা উচিত না একজনকে নিয়ে মন্তব্য করা, কারণ আমরা নিজ নিজ জায়গা থেকে যদি সচেতন থাকি তাহলে দেশ সুন্দর হবে আরও।
আর আমার বোন, আমার মা বা আমার ক্লাসমেট যারা আছে তারা যাতে নির্বিঘ্নে রাতের বেলা বেরোতে পারে, তারা যাতে সমাজে নির্বিচারে চলাফেরা করতে পারে, তাদের যে নিরাপত্তা আমাদের দরকার, এই নিরাপত্তা আমাদের নিশ্চিত করা আমাদের প্রতিটা পুরুষের দায়িত্ব।
এসব ঘটনা আসলে কি বার্তা দিচ্ছে? বিশ্লেষকরা বলছেন, নারীর প্রতি দৃষ্টিভঙ্গি উন্নত করতে হবে, পাশাপাশি হেনস্থাকারীদের বিচার না করলে আরও বেপরোয়া হয়ে উঠবে।
একটা খুব কড়া একটা মেসেজ তাদের দিতে হবে যে এই সমস্ত ব্যবহার কোনো মতে আমাদের সমাজে, আমাদের দেশে এটা গ্রহণযোগ্য না, এটা সহ্য করা যাবে না এবং এটার একটা প্রতিকার আছে, শাস্তি আছে।
নারী হিসেবে নয়, দেশের একজন নাগরিক হিসেবে নারীকে গণ্য করার কথা বলেন এ সমাজবিজ্ঞানী।
একজন নারী এবং পুরুষ এদেশের একজন নাগরিক হিসাবে সংবিধানে যে অধিকারগুলোর কথা উল্লেখ করা আছে সেই অধিকারগুলো তিনি ভোগ করবেন। কিছু কিছু ঘটনা কিন্তু এই প্রশ্নের সৃষ্টি করে যে নারী সম্পর্কে এখনও অনেকের ধারণা কিন্তু বলা যেতে পারে এই যে সংবিধান বা আইনের সাথে সাংঘর্ষিক।
বিশেষজ্ঞরা বলছেন, প্রকাশ্য ধূমপান কিংবা নারী কি পোশাক পরবে, কিভাবে চলাফেরা করবে তা নির্ধারণ করার অধিকার অন্য কারণেই।
একজন নারী যদি তার এই প্রচলিত আইনের বাইরে বা সমাজের রীতির বাইরে কোনো ধরনের কাজ করে থাকে, সেটি দেখার জন্য তো আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন আছে, তারা সেটি দেখবে।
আমাকে অনেক নারীরা বলে যে তারা বাড়ি থেকে বেরোতে ভয় পায়, তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না। এটা কি একটা স্বাধীন দেশে একটা এই সমাজ এটা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে?
২০২৫ সালের নারী দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাগুরায় ধর্ষণের শিকার ৮ বছরের শিশুটির শারীরিক অবস্থার অবনতি হয়েছে। গতরাতে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে নেওয়া হলেও পরিস্থিতি এখনও উন্নতি হয়নি। এদিকে শিশু ধর্ষণ ও নির্মমভাবে হত্যা চেষ্টার সাথে জড়িতদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার রাতে বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। এটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা শেষে ফের বটতলায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা জানায়, পতিত আওয়ামী লীগ সরকার দেশে যে বিচারহীনতার সংস্কৃতি রেখে গেছে, এখনও তা চর্চা হচ্ছে। মাগুরায় ৮ বছরের শিশুকে যে ধর্ষণ করা হয়েছে তাই নয়, এরপর তাকে হত্যার চেষ্টাও করা হয়েছে।
এমন ঘটনা প্রতিনিয়ত চলতে থাকলে মানুষের আইনের প্রতি আস্থা থাকবে না। তাই দ্রুত সময়ের মধ্যে ধর্ষকের শাস্তির দাবি জানান শিক্ষার্থীরা। ময়মনসিংহের ত্রিশালে দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ঢাকা ময়মনসিংহ রুটে রেল চলাচল ১ ঘণ্টা বন্ধ ছিল। সকালে 10:45টার দিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়া দেওয়ানগঞ্জগামী দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি ত্রিশালের ধলা স্টেশন এলাকায় পৌঁছলে ট্রেনের ইঞ্জিন থেকে আগুন ও প্রচুর ধোঁয়া বের হতে দেখা যায়। চালক ও গার্ড ট্রেন থেকে নেমে আগুন নেভান। পুড়ে যাওয়া ইঞ্জিন সহ ট্রেনটি বিকল্প ইঞ্জিন দিয়ে আশুলিয়া নগর নিয়ে যাওয়া হয়। পরে সেখান থেকে ট্রেন দেওয়ানগঞ্জের দিকে ছেড়ে যায়। এ ঘটনায় গফরগাঁও স্টেশনে দেওয়ানগঞ্জগামী তিস্তা এক্সপ্রেস এবং আশুলিয়া নগর ট্রেনে স্টেশনে ঢাকাগামী ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন আটকে যায়। পরে লাইন ক্লিয়ার হলে ট্রেনগুলো ছেড়ে যায়। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। টেকনাফ ও হাতিয়ায় নৌবাহিনীর যৌথ অভিযানে আগ্নেয়াস্ত্র ও গুলিসহ ৭ জনকে আটক করা হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে শুক্রবার রাতে টেকনাফ উপজেলার হোয়াইকং ইউনিয়নের বালুখালী এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে নৌবাহিনী ও পুলিশ। অভিযানকালে অপহরণ চক্রের মূল হোতা এবং কুখ্যাত মাদক ও অস্ত্র কারবারি হেলাল উদ্দিনকে তার দুই সহযোগী সহ আটক করা হয়। এ সময় তার বাসা থেকে অপহরণের শিকার নরসিংদীর মনোহরদী উপজেলার বাসিন্দা আরিফুল ইসলাম শুভ নামে এক ব্যক্তিকে উদ্ধার করা হয়। চক্রটি অপহৃত ব্যক্তির পরিবারের নিকট ২,৮০,০০০ টাকা মুক্তিপণ দাবি করে বলে, আটককৃতরা হেলাল উদ্দিনের বাড়ি ও আশপাশের এলাকা তল্লাশি করে মাটির নিচে পুঁতে রাখা অবস্থায় ৪টি আগ্নেয়াস্ত্র, ৭ রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। মোবাইল অপারেটরদের ফিক্সড ব্রডব্যান্ড লাইসেন্স প্রদান না করা এবং বর্তমান ব্রডব্যান্ড আইএসপি লাইসেন্সিং নীতির কোনো পরিবর্তন না করার আহ্বান জানিয়েছে Internet Service Provider Association of Bangladesh. দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তারা। এ সময় অ্যাসোসিয়েশনটির সদস্যরা জানান, বিটিআরসি ইউনিফাইড লাইসেন্স প্রদানের মাধ্যমে মোবাইল অপারেটরদের ফিক্সড ব্রডব্যান্ড ইন্টারনেট সেবার লাইসেন্স দেওয়ার চেষ্টা করছে, যা দেশের স্থানীয় আইএসপি খাতকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। এছাড়াও যদি লাইসেন্স বাতিল করা হয়, ফরম্যাট পরিবর্তন করা হয় বা লাইসেন্স ফি বৃদ্ধি করা হয়, তবে দেশীয় আইএসপিদের বিনিয়োগ হুমকির মুখে পড়বে। তার সাথে প্রায় ২,২০০ স্থানীয় আইএসপি ব্যবসা বন্ধ হয়ে যাবে বলেও জানান তারা।
সাভারের ধামসোনা ইউনিয়নের বাঁশবাড়ি এলাকায় অনুমোদন ছাড়া ইটভাটা পরিচালনার দায়ে সেখানে অভিযান চালিয়ে অবৈধ ইটভাটা ভেঙে দিয়েছে উপজেলা প্রশাসন। এ বিষয়ে বিস্তারিত জানাতে সাভার থেকে যুক্ত আছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
সুমনা, সার্বিক পরিস্থিতি যদি আপনাকে জানাই, আমার পিছনে আপনি যদি আপনাকে দেখাতে চাই, এখানে এই একটু আগেই যে ইট ভাটার যে চিমনিটি ছিল, সেই চিমনিটি কিন্তু উপজেলা প্রশাসন গুঁড়িয়ে দিয়েছে এবং একেবারে এটা প্রায় 150 ফিটের মতো লম্বা ছিল এই চিমনিটি। সেই পুরাতন চিমনিটি কিন্তু একটু আগেই ভেকুর মাধ্যমে গুঁড়িয়ে দিয়েছে। আমরা যেমনটি জানতে পেরেছি, সাভার উপজেলা এবং ধামরাই উপজেলায় কিন্তু অসংখ্য অবৈধ ইট ভাটা রয়েছে। সেই মহামান্য কোর্টের যে হাইকোর্টের নির্দেশনা রয়েছে, এবার কিন্তু সেই উপজেলা প্রশাসন তারা কিন্তু নড়ে চড়ে বসেছে এবং তারই আলোকে আমরা দেখতে পেয়েছি বিগত বেশ কিছুদিন যাবৎ উপজেলা প্রশাসনের মাধ্যমে কিন্তু সেই ইট ভাটাগুলোতে অভিযান পরিচালনা করা হচ্ছে। এবং আগে আমরা দেখতে পেতাম এখানে আর্থিক জরিমানা দিয়েই শুধু এখানে ইট ভাটাগুলোকে রেহাই দেওয়া হতো, কিন্তু এবার আমরা সেই পরিপূর্ণ চিত্র যেটি একেবারে ভিন্ন সেটি আমরা দেখতে পাচ্ছি। এবার কিন্তু সেই ভেকুর মাধ্যমে ইট ভাটাগুলোর চিমনি তারা গুঁড়িয়ে দিচ্ছে এবং সেই সাথে তারা এখানে যারা অবৈধ ইট ভাটাগুলো আছে তাদেরকে সতর্ক করে দিচ্ছে যাতে ভবিষ্যতে এই ধরনের অবৈধ ইট ভাটাগুলো পরিচালনা করা না হয়। আমি সকালবেলা যেমনটি আজকে এই উপজেলা প্রশাসনের যিনি এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন তার সাথে আমি এই বিষয়ে কথা বলেছিলাম। তারা যেমনটি বলছেন যে এই পর্যন্ত তারা কিন্তু 20 থেকে 22টি অবৈধ ইট ভাটা ঘুরিয়ে দিয়েছে এবং পর্যায়ক্রমে আরো যেগুলো বাকি ইট ভাটা রয়েছে সেগুলো ঘুরে দিবে। এবং ধামরাই উপজেলা কিন্তু সেখানে কিন্তু সমান সংখ্যক প্রায় 2 শতাধিক ইট ভাটা রয়েছে, তার মধ্যে অর্ধেকই প্রায় অবৈধ ইট ভাটা। এবং উপজেলা প্রশাসন যেমনটি জানিয়েছে সেখানে প্রায় তাদের সবগুলি ভাঙা শেষ এবং সেখানে 10 থেকে 15টি ইট ভাটা বাকি রয়েছে। সব মিলে এবার আমরা দেখতে পেয়েছি যে এই মহামান্য হাইকোর্টের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী যে আলোকে কিন্তু ঢাকা জেলা প্রশাসন এবং সেই সাথে সাভার উপজেলা প্রশাসন তাদের সহযোগিতা করছেন এবং ধামরাই উপজেলা সহযোগিতা করছেন। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি এই ইট ভাটাটি ঘুরে দেওয়ার পরে কিন্তু আরেকটি ইট ভাটাই উপজেলা প্রশাসন রওনা দিয়েছে এবং তাদের আজকে সারাদিন ব্যাপী এই অভিযান পরিচালনা থাকবে। সুমনা।
সাভার থেকে যুক্ত ছিলেন সহকর্মী হালিম। এবারে আন্তর্জাতিক সংবাদ। শান্তি চুক্তি বাস্তবায়নের পথে রাশিয়ার তুলনায় ইউক্রেনকে সামলানো বেশি কঠিন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ওয়াশিংটনে ওভাল অফিসে সাংবাদিকদের সামনে এ মন্তব্য করেন ট্রাম্প। বলেন, শান্তি চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়ায় রাশিয়ার সঙ্গে তার দেশ বেশ ভালো যোগাযোগ করছে। কিয়েভের তুলনায় মস্কোকে সামলানো তুলনামূলক সহজ হতে পারে। যদিও এ মন্তব্যের কয়েক ঘন্টা আগে রাশিয়ার প্রতি ট্রাম্প হুমকি দিয়ে বলেন, রাশিয়ার ব্যাংক খাতের ওপর বড় পরিসরে নিষেধাজ্ঞা দিতে চান তিনি। ইউক্রেন যুদ্ধ ঘিরে কিয়েভের সঙ্গে একটি শান্তি চুক্তিতে পৌঁছানোর আগ পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে। অন্যদিকে ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধের পর কিছু স্যাটেলাইট চিত্রে ইউক্রেনের অ্যাক্সেস সাময়িকভাবে স্থগিত করেছে যুক্তরাষ্ট্র।
সিরিয়ায় নতুন সরকারের নিরাপত্তা বাহিনী দেশটির উপকূলীয় প্রদেশ লাতাকিয়ায় আলাউইত সংখ্যালঘু সম্প্রদায়ের ১৬২ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে বলে জানা গেছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত সবাই ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী ছিল। শুক্রবার তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা সিরিয়ান ওয়ার মনিটর। এর আগের দিন বৃহস্পতিবার আসাদপন্থী এসব বিদ্রোহী হঠাৎ করে দেশটির নতুন সরকারের নিরাপত্তা বাহিনীর ওপর অতর্কিত হামলা চালায়। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। এরপর থেকেই আলাউইত সম্প্রদায়ের বিদ্রোহীদের বিরুদ্ধে অভিযান শুরু করে সিরীয় বাহিনী।
Serious threat yet to President Ahmed al-Shara's pledge killed, but it is probably many more as evidence of further.
অন্যদিকে আসাদপন্থী আলাউইত বিদ্রোহীদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট Ahmed আল Shara. আত্মসমর্পণ না করলে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছেন তিনি।
Yesterday, 16 security personnel were killed in a series of well-coordinated.
এবারে খেলার খবর। প্রিমিয়ার লিগে সাউদাম্পটনের বিপক্ষে মাঠে নামছে ইংলিশ জায়ান্ট লিভারপুল। ম্যাচ শুরু রাত ৯টায়। আরেক ম্যাচে সন্ধ্যা ৬:৩০টায় নটিংহামের প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটি। চলতি মৌসুম জুড়েই মাঠে উত্তাপ ছড়িয়ে বেড়াচ্ছে লিভারপুল। ২৮ ম্যাচে ৬৭ পয়েন্ট নিয়ে প্রিমিয়ার লিগ শিরোপা জয়ের কাছাকাছি অলরেডরা। তাই বাকি ম্যাচগুলোতে ধারাবাহিকতা বজায় রাখাই লক্ষ্য আর্নি স্লটের শিষ্যদের। এর আগে প্রথম রাউন্ডে সাউদাম্পটনকে হারানোর সুখস্মৃতিও আছে সালা ম্যাক অ্যালিস্টারদের। এদিকে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ম্যান সিটি। ২৭ ম্যাচে ৪৭ পয়েন্ট নিয়ে টেবিলের চারে সিটিজেনরা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।